এই তো নিলয় আসছে, ওরে নিয়ে এই ভিডিওটা করে ফেলি।
এই নিলয়, তুই কি ফিরে আসছো? একটু থাকতে পারবি গ্রুপে?
হ্যাঁ থাকতে পারবো, কি ভিডিও করবি কর।
ওকে, আমি যে এস ওয়ানটা পরে নিছি না, এটা তুই জয়েন নে।
সরি ভাই, আমি কারো ড্রেস কপি করে জয়েন নিতে পারবো না।
এ ভাই, তুই কি বোকা চন্দ্র রে? ড্রেস ছাড়া কিভাবে ভিডিও করবো? চারটে হিপ হপ নিয়ে ভিডিও করতে হইব।
কিরে তুই ড্রেসে জয়েন দিতেছো না কেন? তুই কি ভাব দেখাইতেছো নাকি বাল?
বাপ দেখার কি আছে, আমি কাউকে কপি করি না, আমার কাছে যেটা আছে ওইটা নিয়ে থাকি।
ওর মতো বালছেরা প্লেয়ার লাগবো না, ডেট জয়েন না দিলে ওরে তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দে।
কিক দিবি মানে? এস ওয়ান টু নিয়ে নিজেকে কি বড় মনে করস নাকি?
লজিক ছাড়া কথা বলস কেন? আমি এস ওয়ান টু যে গ্রুপে নিয়ে যাবো এই গ্রুপে সম্মান পাবো, আর তুই এই সস্তা হিপ হপ নিয়ে গেলে সব গ্রুপ থেকে কিক খাবি শালা।
লল, সম্মান পাওয়ার জন্য এস ওয়ান টু লাগে না, আমার নামটাই যথেষ্ট।
তোর আবার কিসের নাম রে? তুই কি এমন হয়ে গেছো সালা টিকটকার প্রতিবন্ধী, গ্রুপ থেকে বাইর হ।
আগেই বলছিলাম আজিজুল ভাই, এসব বালপাকড়া পোলাপান কিসের জন্য অ্যাড দাও, ওরে নিয়ে ভিডিও হইব।
আরে এরা হলো রিয়েল প্রতিবন্ধী, কারণ ওরা হলো টিকটকার, নাই কোনো সম্মান নাই কোনো মান সম্মান।
হাসি পাইতেছে, এই টিকটক ভিডিও করে যা করছি তা তোদের স্বপ্ন।
অনেক হইছে, আমার কিন্তু এবার মেজাজ খারাপ হয়ে যাইতেছে, আর সিগমা ডায়লগ শুনতে আর ভাল লাগতেছে না।
এই আজিজুল ভাই, তুমি এগুলো কি শুরু করছো? ওরে গ্রুপ থেকে কিক দিবা নাকি আমরাই বেরোয় যাবো?
এক মিনিট বাইরিস না, বাইরের আগে একটা ম্যাজিক দেখে যা। যে যেটা করতে পারে না, যে যেটা জীবনে দেখাইতে পারে না, ওইটা আমি দেখামু। দেখ আমার এডিতে এস ওয়ান টু।
কি কিরে, তোর এই ছেষট্টি লেভেলের বটারিতে বেলা কিভাবে কিভাবে আসলো?